নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv, সাংবাদিকতার সহজ পাঠ। shantiniketan tv, সত্য কথা সহজভাবে, কথা হবে চোখে চোখ রেখে। আর এই মুহূর্তে ঠিক আমি সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় যেসব আহ, জায়গা ক্লাবগুলিতে মণ্ডপ আহ, সজ্জার কাজ চলছে এবং কি থিম রয়েছে সেসব বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেকটা ক্লাবের আহ, ছবি কিন্তু আহ, তুলে ধরবো, উম, যে প্রস্তুতি থেকে শুরু করে কি কাজ চলছে, কোন থিম হচ্ছে। এই মুহূর্তে ঠিক আমি দাঁড়িয়ে আছি সিউড়ির বর্ণালী ক্লাব, আহ, সেই ক্লাবের সদস্যদের কাছে যাব এবং তার আগে আহ, ক্লাব প্রাঙ্গণটি বা ক্লাবের আহ, যিনি সদস্যরা আছেন আহ, তাদের সঙ্গে কথা বলবো। আমি প্রথমে যে থিম হচ্ছে সেই থিম নিয়ে কি বলছেন আহ, ক- ক্লাবের সদস্যরা, কারণ এই মুহূর্তে ঠিক আমরা আহ, দা- ক্লাবের প্রাঙ্গণ এবং যেখানে পূজা মণ্ডপ তৈরি হয়েছে সেখানে কিন্তু আহ, দাঁড়িয়ে আছি। আহ, ওনারা আছেন, রাত্রিকালীন কাজ চলছে এবং আহ, আমরা কথা বলবো আহ, ক্লাবের সদস্যদের সঙ্গে। বলছি, এই বছরের থিম কিছু ভেবেছেন চিন্তা ভাবনা?
এবছরের থিম আমাদের আহ, আমরা আই রেখে রেখেছি, কালকে আমাদের উদ্বোধন আছে, সেটা আমরা এখন সিক্রেট রেখেছি। আমাদের সিউড়ি শহরে যিনি সব থেকে কাছের মানুষ, বি- মাননীয় বি- বিকাশ রায়চৌধুরী মহাশয়, তিনি এই থিমকে উদ্বোধন করবেন। সেই জন্য আমরা এই থিমটাকে এখন সিক্রেট রেখেছি। আমরা কালকে এটাকে মাননীয় বিধায়ক মহাশয়ের হাত দিয়ে আমরা এটাকে আমরা উদ্বোধন করা করব।
মানে এই থিমটা না বলার কারণ কি? কোনো চমক আছে কি? মানুষ কি কিছু চমক পাবে যে সাধারণ মানুষ বা সিউড়ি শহরের মানুষ?
না দেখুন, আহ, না বলার কোনো কারণ নেই। ব্যাপারটা হচ্ছে থিমের যেটা কালকে আমাদের আত্মপ্রকাশ হচ্ছে মাননীয় বিকাশবাবুর হাত দিয়ে, সেই জন্যই চেয়েছিলাম যে নামটা তখনই প্রচার হোক। এবারে যেহেতু আপনি বাইরে থেকে এসেছেন, আহ, আমাদের বলতে অসুবিধা নেই। যে প্রেক্ষাপটে আমরা এই ভাবনাটা ভেবেছি এই বছরের, তার নাম দিয়েছি আমরা বন্ধন। আমরা এই ভাবনার পিছনে কারণটা হচ্ছে যে আমাদের এইখানে এইবারে যে পুজো মণ্ডপ আমরা এখানে সাজিয়েছি, সেটাতে আমরা বরের মুকুট এবং কনের মুকুট দিয়ে সাজিয়েছি। অর্থাৎ এইখানে আমরা একটা বিবাহের প্রেক্ষাপট তৈরি করতে চাই। এখন বলতে পারেন যে বিবাহের প্রেক্ষাপটের সঙ্গে বন্ধনের যোগ কোথায়? কিন্তু বন্ধন, বিবাহটা হচ্ছে হৃদয়ের বন্ধন। এখানে কি হয়, দুটো ভিন্ন চরিত্র, ছেলে মেয়ে কেউ কাউকে চেনে না, ভিন্ন দুটো চরিত্র একটা জায়গায় এসে মিলিত হয়। সেইটা যদি সম্ভব হয়, যেটাকে নিয়ে আমার আগামী দিন, আগামী প্রজন্মের একটা সৃষ্টি হচ্ছে, সৃষ্টির উৎস বিবাহ, সেইখান থেকেই আমরা আমাদের এই প্রেক্ষাপটটাকে, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আমরা এই থিমটাকে, আমাদের ভাবনাটাকে আমরা উপস্থাপিত করতে চেয়েছি। যেখানে আমরা দেখাতে চেয়েছি বর্তমান যে সমাজ ব্যবস্থা, সেইখানে আমরা প্রতি মুহূর্তে একটা ভেদাভেদের দে- দেখছি, কি রাজনীতি অঙ্গনে বলুন, কি মানুষের মধ্যে বলুন, উচ্চ নিচ ভেদাভেদ। অথচ বিবাহের বন্ধনে দেখুন সেখানে কোনো থাকে না জাতপাতের ভেদাভেদ, সেখানে থাকে না কোনো উচ্চ নিচের ভে- ভেদাভেদ। ঠিক সেই রকম ভাবেই আমরা যে বন্ধন, যে আমরা ভাবনাটা ভেবেছি, ঠিক সেই রকম ভাবে বর্তমান দিনে আমরা যেরকম ভাবে সমাজে বিচ্ আমরা সব সময় প্রতিনিয়ত বিচ্ছেদের দিকে সরে যাচ্ছি, সেইটা যাতে না হয়। কারণ আমরা যে দেশের মধ্যে থাকি ভারতবর্ষ, সে ভারতবর্ষের প্রধান থিমই হচ্ছে বিভেদের মধ্যে বৈচিত্র্য এবং তার মধ্যে একতা। বিভেদটাকে দূর করার জন্য আমরা এই একতার একটা চেষ্টা করেছি, সেইটাই হচ্ছে আমাদের বন্ধন, যেখানে চেয়েছি সবাইকে নিয়ে আমরা একভাবে এগিয়ে যেতে, যাতে উৎসবে জাতি ধর্ম নির্বিশেষে উৎসবে আমরা সবাই মিলে একসঙ্গে থেকে যাতে আনন্দে সারাটি জীবন কাটাতে পারি। এই ভাবনা নিয়েই আমাদের এবছরের ভাবনা বা থিম বন্ধন। উনিশশো ছিয়াত্তর সালে আমাদের পূজা শুরু, পথ চলা শুরু। আটচল্লিশ বছর আমরা পদার্পণ করছি দু হাজার চব্বিশ সালে।
আপনারা শুনলেন যে ক্লাব সদস্য যিনি ছিলেন বা ক্লাব সদস্যরা যারা আছেন তারা কিন্তু সেই থিমের নাম বললেন এবং কি চিন্তা ভাবনা নিয়ে থিম তৈরি করেছেন। তার আগে তারপরে কিন্তু আমরা প্যান্ডেলটা বা যেখানে পূজা মণ্ডপটা তৈরি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করবো। রাত্রি হয়েছে কিন্তু তার সত্ত্বেও কালকে আগামীকাল যেমন উদ্বোধন আছে, এই উদ্বোধনের সময় আমরা সরাসরি দেখাবো যে তার আগেই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে থিম সম্বন্ধে যে যেমনটাই বললেন। রাত্রিবেলায় হ্যাঁ দেখাচ্ছি কেন, রাত্রিবেলায় অনেক মানুষ সারাদিন কাজ করার পর অনেকেই হয়তো ব্যস্ত থাকেন এবং ব্যস্ত থাকার পর অনেকে জানতে চাইছেন যে কোন কোথায় কি থিম হচ্ছে, কোথায় প্যান্ডেল হচ্ছে, সেসব বিষয় নিয়ে অনেকেই এস এম এস করেছেন এবং জানার চেষ্টা করছেন। কিন্তু আমরা আজকে প্রথম দিনে বর্ণালী ক্লাব থেকে শুরু করলাম, তারপর আমরা প্রত্যেকটা শহরে প্রত্যেকটা কোনায় কোনায় এবং প্রত্যেকটা পূজা মণ্ডপ তুলে ধরবো। আপনারা সরাসরি shantiniketan টিভির পর্দায় সেই ছবি কিন্তু দেখতে পাবেন একদম পূজার দিন থেকে শুরু করে পূজার শেষ অবধি। আমি এই মুহূর্তে সেই প্যান্ডেলের ছবিটা দেখানোর চেষ্টা করব। অনেকটাই কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু রাত্রিবেলা হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে। কাল যেমন আপনারা দেখছেন, কিন্তু ঠাকুরটা দেখানোর চেষ্টা করব, কারণ আর বেশি দেরি নেই। যেমন মহালয়ার পরে কিন্তু এই এই থিমের উদ্বোধন করতে আসবেন বীরভূমে এই সিউড়িতে বিধায়ক বিকাশ রায় চৌধুরী, তার হাত ধরেই উদ্বোধন হবে এবং থিমের কথা ক্লাব সদস্য বললেন। এবং আপনারা যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারেই সরাসরি shantiniketan টিভির পর্দায়, অবশ্যই যারা দেখছেন তারা অবশ্যই বর্ণালী ক্লাব আসুন এবং দুর্গা উৎসবের আনন্দে মেতে ওঠেন। বর্ণালী ক্লাব শুধু নয়, সিউড়ি শহরে বিভিন্ন জায়গায় যেমন থিম পূজা হয় সেই থিম পূজাগুলো কিন্তু আমরা তুলে ধরবো সরাসরি shantiniketan টিভির পর্দায়।
বল। ক্লাব সদস্য আহ, যিনি আছেন আহ, তিনি আরেকটা আহ, কথা বলবেন, আহ, হয়তো ভুলে গেছিলেন বা মনে ছিল না, আবারও রিপিট করবে। আহ, তো আমরা আহ, কথা বলবো সেই ক্লাব সদস্যের সঙ্গে। অনেক ক্লাব সদস্যই আছে এখানে। অন্ধকারের মধ্যে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ আহ, রাত্রিবেলায় অনেকে আহ, ফাঁকা থাকেন বা মোবাইল নিয়ে আহ, ব্যস্ত থাকেন, সেই জন্যই আপনাদের পর্দায় তুলে ধরছি। সারাদিন কাজের মাধ্যমে আহ, রাত্রেবেলায় সেই ছবিটাই তুলে ধরছি যে ছবিটা মানুষ দেখতে পাবে। এবং আর একটা কথা বলার জন্য তিনি বললেন যে আর একটা কথা বলবো, অবশ্যই আমরা শুনে নেবো এবং আপনারাও শুনুন।
আমি যেটা বলতে চেয়েছিলাম shantiniketan টিভির বুম ধরে যে আমাদের যে মণ্ডপ সজ্জা আমরা করছি বরের টোপর এবং কনের টোপর দিয়ে, তো সেইটার যে মুকুট দিয়ে যার হাত ধরে এই প্যান্ডেলের আমরা পূর্ণাঙ্গ রূপ দেখতে পাবো, সে আমাদের পিছনেই আছে, তার নাম হচ্ছে
নাম সোমনাথ রায়।
এই শিল্পীর হাত ধরেই।
সোমনাথ রায়, বাড়ি সিউড়ি নুরুইপাড়া।
কতদিন ধরে কাজ করছেন?
আমি এই লাইনে খুব বেশি দিন হয় নাই, এটা এই বছর আমি এটা বর্ণালীটা ফার্স্ট করছি। আর এর আগে আমার প্রফেশন হচ্ছে চ্যালেঞ্জ হিসেবেই করছি কাজটা ধরতে গেলে। আর এর আগে আমার আমি যেটা আমার প্রফেশন কাজ হচ্ছে সেটা হচ্ছে ফুলের, আমার নার্সারি আছে, আমি টোটাল বিয়ে বাড়ি থেকে আমার তাও আ- আ- আঠারো। আর এই এই প্যান্ডেলের কাজটা আরম্ভ করেছি কুড়ি দিন, কুড়ি বাইশ দিন হবে। নিশ্চয়ই। হ্যাঁ, অনেকটাই পরিশ্রম দিয়ে করতে হয়েছে, মানে পরিশ্রমও হচ্ছে প্লাস ব্রেনও খাটাতে হচ্ছে, দুটোই। সোমনাথ রায়।
আমরা আহ, শিল্পীর সঙ্গে কথা বল- কথা বললাম। আস্তে আস্তে আমরা আর একবার আপনাদের পূজা আহ, পুজোর যে প্যান্ডেলটি সেটা কিন্তু দেখাবো।